দল আপনার।
জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেশের রাজনীতির মাঠে ঘটছে এক অভাবনীয় ঘটনা। ঢাকার রাজপথ থেকে সরে এসে জামায়াতে ইসলামী এখন তাদের নজর কেন্দ্রীভূত করেছে সীমান্তবর্তী বা বর্ডার বেল্ট এলাকার দিকে। এই হঠাৎ কৌশলগত পরিবর্তনের পেছনে লুকিয়ে আছে এক গভীর রাজনৈতিক হিসাব, যার আসল কারণ জানলে আপনি নিঃসন্দেহে চমকে উঠবেন। আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামায়াতের প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে নেওয়া একটি অত্যন্ত কৌশলী ও চমকপ্রদ পরিকল্পনা। দলটির নীতি নির্ধারকদের টেবিলে থাকা নির্বাচনী ম্যাপে লাল দাগ টানা হয়েছে সেই সব আসনে, যেখানে অতীতে তারা জয় পেয়েছে বা অল্প ব্যবধানে হেরেছে। বিশেষ করে দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলের গ্রামীণ আসনগুলোতে গত এক বছর ধরে নীরবে সাংগঠনিক তৎপরতা জোরদার করেছে জামায়াত। ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল এবং কুমিল্লার মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে তারা জোটের শরিকদের জন্য ছাড় দিতে প্রস্তুত, যাতে মূল শক্তির জায়গাগুলো নিজেদের নিয়ন্ত্রণে রাখা যায়। রাজধানী ঢাকায় জামায়াত তাদের জোটের প্রধান শরিক এবং সাম্প্রতিক সরকার বিরোধী ছাত্র আন্দোলনে প্রভাবিত নতুন রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে সমন্বয় করছে। জোটের হাইকমান্ড থেকে স্পষ্ট নির্দেশ, জোট প্রার্থীদের বিজয় নিশ্চিত করতে হবে নিজেদের প্রার্থীদের মতোই সমান গুরুত্ব দিয়ে। রংপুর ও রাজশাহী বিভাগকে এবার দলটির পাওয়ার হাউস বা শক্তির উৎস হিসেবে চিহ্নিত করা হয়েছে। পরিসংখ্যান বলছে, এই দুই বিভাগের মোট ৪৯টি আসনের মধ্যে জোট শরিকদের জন্য ছেড়ে দেওয়া হয়েছে মাত্র ৩টি আসন। এতেই বোঝা যায় উত্তরবঙ্গে জামায়াত কতটা আত্মবিশ্বাসী। যে কয়েকটি আসন তারা ছেড়ে দিয়েছে, সেগুলো মূলত সাম্প্রতিক ছাত্র আন্দোলনের প্রভাবশালী তরুণ নেতাদের জন্য। এর মানে একদিকে তরুণদের আবেগকে সম্মান জানানো, অন্যদিকে নিজেদের মূল দুর্গের নিয়ন্ত্রণ কখনোই পুরোপুরি ছেড়ে না দেওয়া। উত্তরের পর এবার নজর দক্ষিণে। উত্তর ও দক্ষিণ চট্টগ্রামের আসনগুলোতেও জামায়াত এবার বেশ আগ্রাসী কৌশল নিয়েছে। দক্ষিণ চট্টগ্রামের প্রায় ১০টি আসনকে বিশেষ গুরুত্ব দিয়ে নির্বাচনী পরিকল্পনা সাজানো হয়েছে, যা পুরো নির্বাচনী ম্যাপে আলাদা করে চোখে পড়ে। এই পুরো নির্বাচনী ম্যাপ বিশ্লেষণ করলে একটি ইন্টারেস্টিং প্যাটার্ন স্পষ্ট হয়ে ওঠে। তা হল সীমান্তবর্তী আসনগুলোর প্রতি জামায়াতের অতিরিক্ত আগ্রহ। প্রশ্ন হল, কেন এই সীমান্ত আসনগুলো? এর উত্তর লুকিয়ে আছে ইতিহাসের পাতায়। ইতিহাস বলছে, ১৯৯১ ও ২০০১ সালের নির্বাচনে এই সীমান্তবর্তী এলাকাগুলোতে জামায়াত সবচেয়ে ভালো ফল করেছিল। চোরাচালান বিরোধী মনোভাব, ধর্মীয় অনুশাসন এবং গ্রামীণ আর্থসামাজিক বাস্তবতাকে কাজে লাগিয়ে তারা আবার সেই পুরনো কৌশলে ফিরতে চাইছে। ধারণা করা হচ্ছে, ইসলামী আন্দোলনের জোয়ারে ভর করে জামায়াত এবার প্রার্থী সংখ্যায় ২২০-র কোঠায় নিয়ে যেতে পারে। এখন বড় প্রশ্ন, এই আত্মবিশ্বাসের ভিত্তি কি? দলীয় সূত্র বলছে, তারা নিজস্বভাবে একাধিক জরিপ চালিয়েছে। তবে আন্তর্জাতিক কিছু জরিপ সংস্থার হিসাব জামায়াতের দাবির সঙ্গে পুরোপুরি মেলে না। সেখানেই তৈরি হচ্ছে বড় প্রশ্নচিহ্ন। সব মিলিয়ে বলা যায়, জামায়াতে ইসলামী এবার সচেতনভাবে শহর বনাম গ্রাম কৌশল বেছে নিয়েছে, যা তাদের ভবিষ্যৎ অবস্থান নির্ধারণ করবে। ঢাকার অভিজাত এলাকাগুলো ছেড়ে দিয়ে নিজেদের নির্দিষ্ট ভোট ব্যাংক থাকা আসনেই পুরো শক্তি ঢালছে জামায়াত। এই কৌশল কি তাদের জন্য সফল হবে, নাকি ঢাকার রাজপথ ছেড়ে দেওয়া সিদ্ধান্ত বুমেরাং হয়ে ফিরে আসবে, তার উত্তর দেবে সময়। আবার দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।